নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেন হাউজে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আমি এক বাটি গোবিন্দভোগ চাল দিয়ে একটা দুর্দান্ত মিষ্টির রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। আর এটা অল্প কিছু উপকরণে সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এটা বানাতে বেশি কিছু লাগবে না। আর আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, আমি এখানে এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। আপনারা চাইলে ঘরে যে চালটা আমরা সবসময় খেয়ে থাকি সেই চালটাও কিন্তু নিয়ে বানাতে পারেন। তো আমি এই চালটা এবারে আগে ধুয়ে একটু পরিষ্কার করে নেব। আর আমি এই চালটা কিন্তু বেশি ধোবো না, একবারই ধুয়ে নেবো। যেহেতু গোবিন্দভোগ চাল তো বেশি ধুলে কিন্তু সেন্টটা চলে যাবে। আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনি দিয়ে জলটা আগে একটু ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা গামলার মধ্যে ঢেলে নিলাম। অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা ভালো করে মাখিয়ে নেব। আপনারা চালটা কম বেশিও করে নিতে পারেন। উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার আমি এই চালটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই চালটা একটু ভালো করে ভেজে নেবো আগে। আর যেহেতু এটা আতপ চাল তো ভাজতে বেশি টাইম লাগবে না, অল্প সময় ভাজাটা হয়ে যাবে। সিদ্ধ চাল হলে সেটা একটু টাইম লাগে ভাজতে। আর এই চালটা কিন্তু ভাজার সময় কিন্তু অনবরত এইভাবে খুন্তি দিয়ে নাড়তে হবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। আর আমি এর থেকে বেশি ভাজবো না, বেশি ভাজলে আর মিষ্টিটা পুরো লাল হয়ে যাবে, দেখতে বাজে লাগবে। এরকম সাদা অবস্থায় আমি এরকমভাবেই লাবিয়ে নিচ্ছি। এই চাল ভাজাটা কিন্তু ঘরে রেখে দিয়ে চায়ের সাথেও কিন্তু খাওয়া যায়, ওটাও কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আর দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি একটা মিক্সি ব্লেন্ডার নিয়েছি, এটা আমি গুঁড়ো করে নেব।
আপনারা চাইলে এটা শিলনোড়ায়ও করে নিতে পারেন। চালটা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর চালটা কীরকম গুঁড়োটা হয়েছে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এরকম একটু দানা দানা থাকবে, এইভাবে গুঁড়োটা করে নিতে হবে। আমি এখানে 500 থেকে একটু বেশি দুধ নিয়েছি। এই দুধটা কড়ার মধ্যে এখন দিয়ে দিচ্ছি। এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যে যেরকম খাবে সেই পরিমাণে দিতে হবে। দুধটা আগে একটু জাল দিয়ে নেব। দুধটা ফুটে উঠেছে। এবার আমি শুকনো নারকেলের গুঁড়ো নিয়েছি এক বাটি, এটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা নারকেলটাও এখানে ব্যবহার করতে পারেন। সবগুলো একসাথে একটু ভালো করে মিশিয়ে নেব। আর আমি এই বাটির মাপ করে চাল নিয়েছিলাম, এই বাটির মাপ করে পুরো এক বাটি চালের গুঁড়োটা হয়েছে, একটু বেশি হয়নি। আর আমি এখানে কোনো এলাচ দেইনি, আপনারা চাইলে এলাচও দিতে পারেন এখানটায়। যেহেতু আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, এর একটা সেন্ট আছে, ওই জন্য আমি এলাচটা ব্যবহার করলাম না। এবার এই চালটা দিয়ে দিচ্ছি, চালের গুঁড়োটা এভাবে দেবো আর খুন্তি দিয়ে এইভাবে নাড়তে হবে। দিতে দিতে একদম পুরো আঠা হয়ে গেছে। অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু এটা খেতে দারুণ লাগবে। একটা থালা নিয়েছি, থালার মধ্যে অল্প করে একটু ঘি এইভাবে লাগিয়ে নিচ্ছি। মিষ্টি বানানোর জন্য কিন্তু এটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটা লাবিয়ে নেব আর এই থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। থালার মধ্যে ভালোভাবে চাড়িয়ে নিয়েছি। এবার একটু জল হাত দিয়ে এইভাবে একটু হাত দিয়ে এইভাবে প্লেন করে নেবো এটা ভালোভাবে চেপে চেপে। আমি এখানে কিছুটা মিক্সড ড্রাই ফ্রুট নিয়েছি, এগুলো এখানে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি একটু, এর উপর থেকে একটু ছড়িয়ে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু এইভাবে একটু চেপে দেবো, মানে এর সাথে ভালোভাবে যেন সেটে যায় ওই জন্য। একটা ছুরি দিয়ে এবার আমি এগুলো কেটে নেব।
কত সুন্দরভাবে কাটা যাচ্ছে, আর দেখতেও কিন্তু দারুণ লাগছে, খেতেও ভালো হয়েছে। কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, দেখতে কি দারুণ লাগছে। আর একটা তুলে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে। মিষ্টিগুলো দারুণ হয়েছে খেতে। আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।